আসসালামু আলাইকুম। সম্প্রতি উত্তরা ডেভেলপমেন্ট প্রোগ্রাম সোসাইটি UDPS এনজিওতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন, এমনকি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে উত্তরা ডেভেলপমেন্ট প্রোগ্রাম সোসাইটি UDPS এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে এলাকা ব্যবস্থাপক। এই আবেদনটি শেষ হবে 15 সেপ্টেম্বর 2024 সালে। এর আগে কিন্তু আপনাদের বিডি জবসের মাধ্যমে এই আবেদনটি করে নিতে হবে। প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি কিন্তু শেষ হবে 15 সেপ্টেম্বর 2024 সালে। এর আগেই আপনারা বিডি জবসের মাধ্যমে আবেদনটি করে নেবেন। আর এই এলাকা ব্যবস্থাপক পদে এখানে 10 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 35,000 থেকে 39,000 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। বয়স থাকতে হবে 30 থেকে 40 বছরের ভিতরে বয়স হতে হবে, ঠিক আছে। জব পোস্টিং রাখা হবে কর্মস্থল আর চট্টগ্রাম, ঢাকাতে কিন্তু আপনাদের কর্মস্থল রাখা হবে, ঠিক আছে। আর এই এলাকা ব্যবস্থাপক পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ব্যাচেলর অথবা অনার্স অথবা মাস্টার্স পাস থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর এখানে আপনাদের 30 থেকে 40 বছরের ভিতর বয়স হলে আবেদন করা যাবে। এছাড়াও এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধা আপনারা পাবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে নির্বাহী পরিচালক থেকে শুরু করে আপনারা এই যে ঢাকা 1207 এই বরাবর কিন্তু আপনারা এই আবেদনটি পাঠাবেন, ঠিক আছে। এই আবেদনের সাথে আপনারা এক কপি পাসপোর্ট সাইজের ছবি দিবেন, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার সহ সকল শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আপনার আবেদনপত্র সহ ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনারা এই আবেদনটি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করতে পারবেন, ঠিক আছে। আর একটি পদ রয়েছে, সেটি দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে আরেকটা পদ রয়েছে জোনাল ম্যানেজার। এখানে 3 জন লোক নিয়োগ করা হবে, ঠিক আছে। এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। বেতন আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করা হবে। আর 40 থেকে 45 বছরের ভিতরে বয়স হতে হবে। আর এই পদে আবেদন করতে হলে আপনাদের ব্যাচেলর অথবা অনার্স অথবা মাস্টার্স পাস থাকলে আবেদন করা যাবে। 40 থেকে 45 বছরের ভিতরে বয়স হলে আপনারা আবেদন করতে পারবেন, কেমন? প্রিয় বন্ধুগণ, এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি করতে হলে আপনারা এটা সরাসরি বিডি জবসের মাধ্যমে আবেদনটি ইনশাআল্লাহ অনলাইনের মাধ্যমে করে নেবেন। এই আবেদনটি করতে কিন্তু কোনো প্রকার টাকা পয়সা খরচ হবে না। জাস্ট একটি বিডি জবসের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করে বিডি জবসের মাধ্যমে এই আবেদনটি করে নেবেন। মনে রাখবেন, আবেদনটি শেষ হবে 15 সেপ্টেম্বর 2024, এর আগে কিন্তু আপনারা এই আবেদনটি ইনশাআল্লাহ করে নেবেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, আশা করছি আমাদের পুরো চাকরি বিজ্ঞপ্তিটি আপনারা সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আপনারা যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি, তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।